প্রত্যেকটা জেলার সাথে সাথে আমাদের মালদা জেলাতেও একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা তিনি প্রদান করেছেন। আমাদের তার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন কাউন্সিলর শুভময় বসু, উপস্থিত আছেন কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, উপস্থিত আছেন কাউন্সিলর অশোক সাহা, উপস্থিত আছেন কাউন্সিলর সঞ্জয় দে, আমাদের মালদা বার অ্যাসোসিয়েশনের মাননীয় সম্পাদক শুভেন্দু চৌধুরী, নারায়ণ চৌধুরী, আপনি সামনে আসবেন। এবং
গর্ভবতী মহিলা, প্রসূতি এবং এক বয়স পর্যন্ত শিশুদের বিনামূল্যে দ্রুত চিকিৎসা পরিষেবা প্রদানে বিশেষ উদ্যোগ গ্রহণ করল ইংরেজবাজার পৌরসভা। উদ্যোগের অঙ্গ হিসেবে রাজ্য সরকারের সহায়তায় আট আটটি একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবার সূচনা করা হলো বৃহস্পতিবার। এই উপলক্ষে এদিন ইংরেজবাজার পৌরসভা থেকে আটটি একশো দুই অ্যাম্বুলেন্স উদ্বোধনের ছবি নজরে আসে। সবুজ পতাকা নেড়ে আট আটটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন কৃষ্ণেন্দু চৌধুরী। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য অ্যাম্বুলেন্স পরিষেবাকে আরও সহজলভ্য করে তুলেছে। এজন্য কোনো মূল্য দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে সর্বক্ষণ পরিষেবা মিলবে। ফোন করলে অ্যাম্বুলেন্স বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে।
রয়েছেন এবং পৌরসভার সমস্ত আধিকারিক, জনসাধারণ রয়েছেন। অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান। প্রথমত আমরা গর্ভবতী মহিলা এবং এক বছরের শিশু, এই সমস্ত পরিষেবা শুধুমাত্র আমরা মালদা মেডিকেল কলেজে এই পরিষেবার জন্য অ্যাম্বুলেন্স প্রদান করা হবে। কোন রকম প্রাইভেট জায়গায় এই অ্যাম্বুলেন্স যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত জেলার সাথে মালদা জেলাতেও।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অ্যাম্বুলেন্স কিভাবে চলবে এবং কি সুবিধা হবে মানুষ,
মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাম্বুলেন্স পরিষেবাটাকে আরো সহজ সরলভাবে তিনি মানুষের মধ্যে নিয়ে এসছেন। আপনি যে কোনো প্রান্ত থেকে একশো দুই নাম্বার ডায়াল করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে অ্যাম্বুলেন্স আসবে। কিন্তু এটা হসপিটালে যেতে হবে, কোনো নার্সিংহোম টম যাবে না। আবার হসপিটাল থেকে কোনো যদি রেফার করে কলকাতায়, তাহলেও সেই অ্যাম্বুলেন্স যাবে। এটা খুবই ইজি হয়ে গেছে, জিপিএস লাগানো আছে, এরা ঘুরবে, আপনি ফোন করলে সঙ্গে সঙ্গে আপনার দৌড় দরজায় পৌঁছে যাবে।
এর জন্য কি কোনো পেমেন্ট করতে হবে?
এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না। বয়স্ক মহিলা থাকুক, লোক থাকুক, বাচ্চা হোক, অন্তঃসত্ত্বা মহিলা থাকুক, সঙ্গে সঙ্গে।
কতগুলো চলবে এবং কিভাবে চলবে মানুষ?
এখন আটটা ওপেন হচ্ছে, এরা এইখানে মেডিকেল কলেজেই থাকবে, এখান থেকে ফোন আসবে, সঙ্গে সঙ্গে ওরা ওখান থেকে রওনা দেবে।
আগে কি অসুবিধা হতো, কি সুবিধা হবে?
আগে অ্যাম্বুলেন্স পাওয়া খুব মুশকিল হতো, এখানে ফোন করো, ওখানে ফোন করো, ড্রাইভার পাচ্ছে না, এটা সেটা না। চব্বিশ ঘন্টা ড্রাইভার থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে।
এটা মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য করছে। আমরা আজকে যেহেতু এটা শহরের মধ্যে, তাই পুরসভা থেকে এটাকে প্রারম্ভিকভাবে উদ্ঘাটন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।